আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আনা মুবসুদ অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মুবসুদ, বাংলা অর্থ আমি খুশি। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। হাগ্গি কফিল অর্থ আমার মালিক। আরবিতে হবে হাগ্গি কফিল, বাংলা অর্থ আমার মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ। আনা মুবসুদ অর্থ আমি খুশি। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। হাগ্গি কফিল অর্থ আমার মালিক। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সুফ তরিক অর্থ রাস্তা দেখো। আরবিতে হবে সুফ তরিক, বাংলা অর্থ রাস্তা দেখো। আইএন অফর অর্থ কোনো লোক। আরবিতে হবে আইএন অফর, বাংলা অর্থ কোনো লোক। সিক্কিন অর্থ চাকু। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মস্করা অর্থ মজা করা। সুফতরি অর্থ রাস্তা দেখো। আইএন অফর অর্থ কোনো লোক। সিক্কিন অর্থ চাকু। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। ওয়াইন শাওকা অর্থ চামচ কোথায়। আরবিতে হবে ওয়াইন শাওকা, বাংলা অর্থ চামচ কোথায়। হাদাশিল অর্থ এই নিন। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এই নিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ ময়া অর্থ পানি দাও। শরাব অর্থ পান করা। ওয়াইন শাওকা অর্থ চামচ কোথায়। হাদাশিল অর্থ এই নিন। হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। আরবিতে হবে হুয়া নফর নুম, বাংলা অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারিদ অর্থ সে অসুস্থ। আরবিতে হবে হুয়া মারিদ, বাংলা অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। আরবিতে হবে ইনতা কালাম হুয়া, বাংলা অর্থ তুমি তাকে বলো। রুহ সুগল অর্থ কাজে যেতে। আরবিতে হবে রুহ সুগল, বাংলা অর্থ কাজে যেতে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারিদ অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। রুহ সুগল অর্থ কাজে যেতে।
কামসা অর্থ কয়টা বাজে। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কয়টা বাজে। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। বাদ আক্কেল অর্থ পরে খেও। আরবিতে হবে বাদ আক্কেল, বাংলা অর্থ পরে খেও। আবগা তামুর অর্থ খেজুর লাগবে। আরবিতে হবে আবগা তামুর, বাংলা অর্থ খেজুর লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামসা অর্থ কয়টা বাজে। আলহিন রুহ অর্থ এখন যাও। বাদ আক্কেল অর্থ পরে খেও। আবগা তামুর অর্থ খেজুর লাগবে। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। আনা নাদি ইনতা অর্থ আমি তোমাকে ডাকছি। আরবিতে হবে আনা নাদি ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে ডাকছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। মুমকিন অর্থ সম্ভবত। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা নাদি ইনতা অর্থ আমি তোমাকে ডাকছি। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি। আরবিতে হবে হাদা সাইয়ারা, বাংলা অর্থ এই গাড়ি। মিন সাওয়াক অর্থ ড্রাইভার কে। আরবিতে হবে মিন সাওয়াক, বাংলা অর্থ ড্রাইভার কে। কাম ইজার অর্থ ভাড়া কত। আরবিতে হবে কাম ইজার, বাংলা অর্থ ভাড়া কত। আশারা রিয়াল অর্থ 10 টাকা। আরবিতে হবে আশারা রিয়াল, বাংলা অর্থ 10 টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ি। মিন সাওয়াক অর্থ ড্রাইভার কে। কাম ইজারা অর্থ ভাড়া কত। আশারা রিয়াল অর্থ 10 টাকা। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শিখ অর্থ চেক। আরবিতে হবে শিখ, বাংলা অর্থ চেক। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাতার অর্থ বিপদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। শিখ অর্থ চেক। বুজা অর্থ আইসক্রিম। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। মাফি কিদা অর্থ এভাবে না। আরবিতে হবে মাফি কিদা, বাংলা অর্থ এভাবে না। জুলুম অর্থ অন্যায়। আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ অন্যায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাকিনা অর্থ মেশিন। লি অর্থ জন্য। মাফি কিদা অর্থ এভাবে না। জুলুম অর্থ অন্যায়।
হাদা মাফি জেন অর্থ এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফি জেন, বাংলা অর্থ এটা ভালো না। ইনতা অয়েন কুন্তু অর্থ তুমি কোথায় ছিলে। আরবিতে হবে ইনতা অয়েন কুন্তু, বাংলা অর্থ তুমি কোথায় ছিলে। আনা হাতছেল ইনতা অর্থ আমি তোমাকে খুঁজেছি। আরবিতে হবে আনা হাতছেল ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে খুঁজেছি। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। ইনতা ওয়াইন কুন্তু অর্থ তুমি কোথায় ছিলে। আনা হাতছেল ইনতা অর্থ আমি তোমাকে খুঁজেছি। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। হাদা জিন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেন, বাংলা অর্থ এটা ভালো। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুগল অর্থ এই কাজ। হাদা জিন অর্থ এটা ভালো। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি মালুম অর্থ জানি না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এই কোম্পানি। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস বা মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। কামিয়ম অর্থ কতদিন। আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। জামাল অর্থ উট। কামিয়ম অর্থ কতদিন। আনা আবগা ইজেজা অর্থ আমার ছুটি লাগবে। আরবিতে হবে আনা আবগা ইজেজা, বাংলা অর্থ আমার ছুটি লাগবে। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। উইশফি ইনতা অর্থ তোমার কি হয়েছে। আরবিতে হবে উইশফি ইনতা, বাংলা অর্থ তোমার কি হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা ইজেজা অর্থ আমার ছুটি লাগবে। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। উইশফি ইনতা অর্থ তোমার কি হয়েছে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। গেরিব অর্থ কাছে। আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। লাইন অর্থ নরম। আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। গায়ু অর্থ শক্ত।
আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, গেরিব অর্থ কাছে, লাইন অর্থ নরম, গায়ু অর্থ শক্ত। কেইফ ইনতা অর্থ তুমি কেমন আছো। আরবিতে হবে কেইফ ইনতা, বাংলা অর্থ তুমি কেমন আছো। আনাফিজ জেন অর্থ আমিও ভালো। আরবিতে হবে আনাফিজ জেন, বাংলা অর্থ আমিও ভালো। লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। আরবিতে হবে লেশ ইজলিশ, বাংলা অর্থ কেন বসে আছো। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কেইফ ইনতা অর্থ তুমি কেমন আছো। আনাফিজ জেন অর্থ আমিও ভালো। লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। মাফি সুগল অর্থ কাজ নাই।